শুরু হচ্ছে খুকি ও কুটকুটের সচেতনতামূলক অভিযান।
কি হলো?
প্লাস্টিকের বোতল, পলিথিন, চিপসের প্যাকেট এসব যেখানে সেখানে ফেলা ঠিক নয়।
কেন?
এতে পরিবেশ দূষিত হয়, মাটি দূষিত হয়। প্লাস্টিক মাটির সাথে মেশে না, ফলে সেখানে নতুন গাছপালা জন্ম নেয় না।
ও আচ্ছা, তাহলে পানিতে ফেলি। আবার কি হলো?
এসব পানিতেও ফেলা যাবে না।
পানিতেও ফেলা যাবে না?
না, এতে পানি দূষিত হয়। পুকুর, ড্রেন ভরাট হয়ে পানি চলাচলে বাধা সৃষ্টি করে। পলিথিন প্লাস্টিকের কারণে মাছদের বেঁচে থাকতে কষ্ট হয়।
ও, তাহলে ফেলবোটা কোথায়?
ওই যে ডাস্টবিনে ফেলুন।
ও আচ্ছা, ধন্যবাদ।
থামেন থামেন, এত জোরে হর্ন বাজাবেন না।
কি হলো? কেন?
সামনে স্কুল, হর্ন বাজালে শব্দ দূষণ হয়, যা শিশুদের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করে। তাদের হিয়ারিং সমস্যা, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া সহ নানা সমস্যা দেখা দিতে পারে।
ও আচ্ছা, দুঃখিত, আর বাজাবো না।
দূষণ প্রতিরোধ ও পরিবেশ রক্ষায় সচেতন হন, আইন মেনে চলুন।